শত শত মানুষ, আমরা তো তাও এখনো আছি দোতলার মধ্যে, অন্য অন্য পাশে একতলা ডুবে গেছে, যারা আরো একটু নিচু অবস্থায় আছে তাদের অবস্থা খুব করুণ।
স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যার কবলে পড়েছে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম ও লক্ষ্মীপুর সহ বেশ কয়েকটি জেলা। অভিযোগ উঠেছে, ভারতের ত্রিপুরা রাজ্যের ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তবে বিষয়টি অস্বীকার করেছে ভারত সরকার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে নিজেদের বক্তব্য উপস্থাপন করে। এতে বলা হয়, ত্রিপুরা গোমতী নদীর উজানে ডুম্বুর বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশের পূর্ব সীমান্তের জেলাগুলোতে বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বাংলাদেশে এমন খবর প্রচারে আমরা উদ্বিগ্ন, এটি সঠিক নয়। আমরা উল্লেখ করতে চাই, ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত গোমতী নদীর ক্যাচমেন্ট এলাকায় গত কয়েকদিন ধরেই এই বছরের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে। বাংলাদেশে বন্যা মূলত বাঁধের নিচের দিকের এই বৃহৎ ক্যাচমেন্ট পানির কারণে। বিবৃতিতে বলা হয়, ডুম্বুর বাঁধটি ভারত বাংলাদেশ সীমান্ত থেকে বেশ দূরে অবস্থিত। বাংলাদেশ থেকে এটি একশো বিশ কিলোমিটার উজানে অবস্থিত। এটি একটি কম উচ্চতার প্রায় তিরিশ মিটার বাঁধ যা বিদ্যুৎ উৎপন্ন করে। এখান থেকে বাংলাদেশও চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ পায়। প্রায় একশো বিশ কিলোমিটার নদীপথে আমাদের অমরপুর, সোনামুড়া এবং সোনামুড়া দুইয়ে তিনটি জলস্তর পর্যবেক্ষণ সাইট রয়েছে। বাংলাদেশ সীমান্তবর্তী সমগ্র ত্রিপুরা ও পার্শ্ববর্তী জেলাগুলোতে গত একুশে আগস্ট থেকে ভারী বর্ষণ অব্যাহত রয়েছে। ভারী প্রবাহের ক্ষেত্রে বাঁধগুলোতে স্বয়ংক্রিয় রিলিজ পরিলক্ষিত হয়েছে। অমরপুর স্টেশন একটি দ্বিপাক্ষিক প্রোটোকল অংশ, যার অধীনে আমরা বাংলাদেশের বাস্তব সময়ের বন্যার তথ্য প্রেরণ করেছি। তথ্য অনুযায়ী একুশ আগস্ট ভারত সময় দুপুর তিনটা পর্যন্ত বাংলাদেশকে ক্রমবর্ধমান বন্যার প্রবণতা ডেটা সরবরাহ করা হয়েছে। এদিন ভারত সময় সন্ধ্যা ছয়টায় বন্যার কারণে বিদ্যুৎ বিভ্রাট হয়েছে, যার ফলে যোগাযোগের সমস্যা হয়েছে। ভারত ও বাংলাদেশের মধ্যে অভিন্ন নদী বন্যা একটি যৌথ সমস্যা বা উভয় পক্ষের জনগণের দুর্ভোগ সৃষ্টি করে এবং এর সমাধানের জন্য ঘনিষ্ঠ পারস্পরিক সহযোগিতা প্রয়োজন।
স্ট্যান্ড কত দূর? ওইটা তেল বন্ধ, তেলটা চালু করে তেলটা নিচে না উঠে দিকে।
চালাকে চালা টানলো হয় গাড়ি এনে গজা গাড়ি বন্ধ।
তেল বন্ধ।